ইশতিয়াক মাহমুদ, দলিত অধিকার কর্মসূচির ক্যাম্পেইন কোঅর্ডিনেটর ইশতিয়াক মাহমুদ।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা জানেন আমরা আজকে এখানে সমবেত হয়েছি নারীর প্রতি সকল ধরনের সহিংসতার প্রতিবাদে। আপনারা জানেন বাংলাদেশে বিগত 5-6 মাসে বেশ কয়েকটি নারী নির্যাতনের ঘটনা সংঘটিত হয়েছে। এই নারী নির্যাতনের ঘটনা কেন সংঘটিত হচ্ছে, এর পেছনে কারা রয়েছে, কারা ইন্ধনদাতা, কারা সাহস যোগাচ্ছে, এই বিষয়গুলো অবিলম্বে খতিয়ে দেখা উচিত। আমাদের স্বাধীনতার প্রায় 54 বছর হতে চলল, কিন্তু আমরা এখনো স্বাধীন হতে পারলাম না। আমাদের মা বোনেরা পথে ঘাটে কোথাও স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে না, তারা প্রতিনিয়ত নির্যাতনের শিকার হচ্ছে, প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছে। আমাদের একটাই বক্তব্য, ধর্ষকের কোনো পরিচয় হতে পারে না। ধর্ষকের পরিচয় একটি, সে ধর্ষক। মুরাদনগরে যে ঘটনাটি ঘটেছে এটি ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে এবং আপনারা জানেন যখনই কোনো নারীর বিরুদ্ধে নির্যাতনের ঘটনা সংঘটিত হয় তখনই তার উপরেই আঙ্গুলটা ওঠে এবং তাকেই নানাভাবে দোষী সাব্যস্ত করার চেষ্টা করা হয়। আমরা মুরাদনগরের ঘটনাতেও এমন একটি ছায়া দেখতে পেয়েছি, এমন একটি গুঞ্জন শুনতে পেয়েছি। আমরা বলতে চাই, ধর্ষক যেই হোক না কেন, ধর্ষণকারীর শাস্তি অবশ্যই মৃত্যুদণ্ড হওয়া উচিত এবং আইনে এই শাস্তি বিধান রেখে আইনটি পাশ করা উচিত এবং যারা ধর্ষণকারী তাদের বিচার করে কঠোরতম বিচার করে তাদের শাস্তি নিশ্চিত করা উচিত। আজকের এই মানববন্ধন এবং সমাবেশের মাধ্যমে আমরা এই দাবি জানাতে চাই, যতগুলো ধর্ষণের ঘটনা সম্প্রতি সংঘটিত হয়েছে সবগুলো ধর্ষণের ঘটনা যারা ধর্ষক তাদের অবিলম্বে গ্রেপ্তার এবং প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ধর্ষককে বিচারের আওতায় নিয়ে এসে তাদের সুষ্ঠু বিচারের প্রক্রিয়া ত্বরান্বিত করা এবং যারা ভিকটিম হয়েছে তাদের পুনর্বাসনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা সরকারের পক্ষ থেকে গ্রহণ করা হোক, এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।